জোহার। হেলাদা, আজকে তো ভোট, তাইলে মোটামুটি সকাল সকাল আমরা একটু চা নাস্তা করি কিন্তু ভোটটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ। সে তো অবশ্যই।
ভোটটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর তাই সেই উদ্দেশ্যে যাতে কুড়মি সমাজের সবাই যায় ভোটটা দেয়, তার জন্য আমরা একটা ছোটোখাটো গান রচনা করেছি। সকাল সকাল যাব চলো
লোকসভার ভোট দিতে, ওগো লোকসভার ভোট দিতে, বালতি ভরাই ভোট আমরা দিব গো মূল মান্তার নামেতে, বালতি ভরাই ভোট আমরা দিব গো মূল মান্তার নামেতে। কোন পার্টির ধারি নাই, দাবি নিয়ে লড়ছি ভাই, আমরা দাবি নিয়ে লড়ছি ভাই, কুড়মি হয়ে ভোট মারব গো বালতি ছাপের মাঝেতে, কুড়মি হয়ে ভোট মারব গো বালতি ছাপের মাঝেতে।
আমরা
সকাল সকাল যাব চলো লোকসভার ভোট দিতে, ওগো লোকসভার ভোট দিতে, বালতি ভরাই ভোট আমরা দিব গো মূল মান্তার নামেতে, বালতি ভরাই ভোট আমরা দিব গো মূল মান্তার নামেতে।
জোহার, জয় গরাম। তো সকাল সকাল সবাই চা নাস্তাটা করি, যাই করি বালতি ছাপে। পুরুলিয়ায় কিন্তু অজিত প্রসাদ মাহাতোর পাশে ভোটটা দিবে, আর আমাদের মেদিনীপুরে কিন্তু কমলেশ মাহাতো বাবুর সাইডে ভোটটা দিবে। আর আমাদের ঝাড়গ্রামও কিন্তু বালতি ছাপ আছে, অতও কিন্তু দিয়ে আমাদের কুড়মি সমাজকে লোকসভা ভোটে জিতাই আগামী দিনে আমাদের প্রার্থীকে দিল্লিতে লিখতে হবে। জোহার, জয়
জয় রাম।